এটা হচ্ছে সেই বিখ্যাত ষাঁড়ের পুকুর। এটা কেন বিখ্যাত সেটা হচ্ছে যে এখানে মানুষের একটা ভ্রান্ত ধারণা যে এই পুকুরে মানসিক করলে পুত্র সন্তানের জন্ম হবে। যদিও এটা পুরোপুরি ইসলাম বিরোধী একটা কার্যকলাপ, কারণ সন্তান ছেলে হবে কি মেয়ে হবে বা হবে কি হবে না এগুলো সব আল্লাহর উপর নির্ভর করে। কিন্তু মানুষ অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কথা শুনে এখানে আসে একটা পুত্র সন্তান লাভের আশায়। তো আমরা একটি পিঠা উৎসবে যাচ্ছি। তো পিঠা উৎসবে যাওয়ার যে রাস্তা তার পাশেই হচ্ছে এই ষাঁড়ের পুকুরটা পড়ে। তো আমরা এখানে নেমেছি। আহ, বিশেষ করে আমার দু একজন ভাই ব্রাদার আছে, তারা এখানে মানসিক করবে, তো তাদের উদ্দেশ্যে নামা হয়েছে। আর আমিও বিষয়টা কিভাবে করে সেটা আপনাদের দেখানোর জন্য আসলে নামছি, আর কি করে আসলে এই পুকুরটা কিরকম এটা দেখার জন্য নামছি। আমাদের মধ্যে দু একজন মানসিক করবে, আমরা এই এরিয়াটা দেখব, তারপর আমরা সেই জায়গাটা চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, দু একজন এখানে মানসিক করতেছে, কিভাবে টাকাটা দিতে হয় এবং কি টাকার উপর পানি ছিটিয়ে এটা মানে দিতে হয়। এটা তাদের একটা সিস্টেম, এই সিস্টেমে এরা আহ, মানসিকটা করে। তো আপনারা দেখতে থাকুন। আরেকজন মানসিক করবে আমাদের মাসুদ ভাই। এটা হচ্ছে মানসিক করার নিয়ম। এভাবে টাকা নষ্ট করতেছে এরা, যার যেটা বিশ্বাস। ওরা তো ডুবতাছে না, এটা ডুবতাছে না, এটা একটু সময় নিতেছে। এটা জাল টাকা কিনা সেটা দেখতেছে আর কি।
হয় না।